আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। ভিউয়ার্স, স্বপ্নের সাজে একদম স্বপ্নের মতো সুন্দর কিছু জুয়েলারি আজকে আমরা আপনাদের জন্য রেখেছি। হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। স্টার্টিংয়ে যেটা দেখাচ্ছি, এই যে কাটাই সেটটা, নিউ একটা কাটাই সেট এসছে। চাইলে এই চেনটা আলাদা করে খুলে রাখতে পারবেন, শুধু দুলটা পরতে পারবেন, চাইলে এই সুই সুতাটা দিয়ে পরতে পারবেন, কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। দেখেন কানে দুলটা দেখাই, কি সুন্দর, দেখেছেন? জাস্ট দেখেন এটার কালার। এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এটা খুলে রাখতে পারবেন এবং একদম অরিজিনাল রুবি স্টোন দিয়ে করা চেনটা, বড়র মধ্যে। এই যে দেখেন লকেটটা আপু, চব্বিশ ইঞ্চি চেনের মধ্যে।
চেনটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি চেন। আর অনেকে বলছিল আপু পুশ সিস্টেম আনে না, সুই সুতাটা ওইভাবে পরা যায় না, এটা কিন্তু পুশ সিস্টেম, আপনারা পুশ ভাবে পড়তে পারবেন, আর চাইলে যে আমার মতো এইভাবে পড়তে পারবেন, আর এটা খুলেও পড়তে পারবেন।
হুম, জি জি। আচ্ছা, প্রাইস থাকছে
মানে আপনার এটা আগের প্রাইজে থাকবে, এটা কিন্তু প্রাইসটা চাইলে একটু বেশি করতে পারতাম, কিন্তু এটা আগের প্রাইজে পাবেন মাত্র তেরোশো টাকা।
আচ্ছা অনলি তেরোশো টাকা।
সাথে একটা নোজপিন গিফট পেয়ে যাবেন সাত পাথরের।
ঠিক আছে। যে দেখেন ওই সুই সুতারই আরেকটা ডিজাইন, যেটা আগের ডিজাইন, ঠিক আছে? এটার সুইটা আবার অ্যাটাচ করা। আর আমরা যেটা আপু পরেছিল সেটাও একটু হাতে নিয়ে দেখাই।
এটা কিন্তু আপনার পুশ সিস্টেম,
এই যে দেখেন পুশ সিস্টেম, আপনারা চাইলেই চেনটা খুলে রাখতে পারবেন।
হ্যাঁ
ডিজাইন একসাথে করে দেখাচ্ছি, একদম কালার গ্যারান্টি। আর কালার নষ্ট হয়ে গেলে আবার আপনারা কালার করে নিতে পারবেন।
কালার করা যাবে
প্রাইস থাকছে মাত্র তেরোশো করে।
টাকা। সাথে একটা সাত পাথরের নোজপিন পাবেন।
আচ্ছা, সেটের সাথে আবার সাত পাথরের নোজপিন গিফট পাবেন। দেখেন এইটা হচ্ছে চকার, কানের দুলটা দেখেন, এবং এটার যে চকার যে ডিজাইনটা আছে এটা এত প্রিটি, দেখেন একদম স্বর্ণের মতো চকচক করছে, দেখেছেন? একদমই অ্যাজ লাইক অ্যাজ গোল্ড।
এগুলা কিন্তু কালার চলে গেলেও কালার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার চলে গেলে
এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, এটা যেভাবে খুশি আপনারা সেভাবে পরতে পারবেন, ঠিক আছে। সুন্দর করে পরে আবার টিস্যু করে পেঁচায় রাখলে ভাই, এটা আমরা যে তিন চার বছরের গ্যারান্টি দেই, আপনারা চাইলে পাঁচ বছরও পরতে পারবেন, কিন্তু পরার মধ্যে আপনাদের ইয়া থাকতে হবে যে একটা জিনিস পরতেছি সুন্দরভাবে, যেটা আমরা যদি গুছিয়ে রাখি সেটা অনেক দিন যাবত পরা যায়, আর এটার অনেক দিন কালারও থাকবে, আপনারা চাইলে আবার কালার করতেও পারবেন দু চার বছর পর।
রাইট, ঠিক আছে। প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
সাথে একটা সাত পাথরের নোজপিন গিফট পাবেন।
ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপু যেটা পরেছে ওইটার মতোই আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটার প্রাইসও সেম থাকছে বারোশো পঞ্চাশ, সাথে নোজপিন গিফট পাচ্ছেন।
এটা বারোশো পঞ্চাশ।
দেখেন এইটা এত সুন্দর, জাস্ট সি কানের দুলটা দেখেন, কানের দুলটার মাঝখানে দুইটা এরকম চেইন ঝুল আছে, এবং এটা দেখেন এত প্রিটি একটা কালেকশন ভিউয়ার্স, স্বর্ণের মতো একদমই।
এটা কিন্তু বড় হবে,
এবং এটার পিছনে টার্সেল দেওয়া আছে, বড় হবে আরো, পার্লও আছে, টার্সেলও আছে।
এটা কিন্তু টার্সেল আবার পালও, পালও আছে কিন্তু আপু, এই যে পাল।
এই যে দেখেন আরো বড় হবে, ঝুলিয়ে পরা যাবে।
আর আপনারা চাইলে এভাবেও পরতে পারবেন, বড় করেও পরতে পারবেন, শাড়ির সাথে হিজাবের সাথেও পরা যাবে।
প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ।
এটা প্রায় চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটাও সুন্দর, প্রত্যেকটা জুয়েলারি সুন্দর, একদম স্বর্ণের ডিজাইনে। এটার কানের দুলটা দেখেন চাঁদবালির মতো, আর এটার নেকটা দেখেন, নেক পিসটা দেখেন, এটাও কিন্তু আরো অনেক লং হবে, লং করেও পরতে পারবেন। ও মাই গড, হাতের চুড়িটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, নতুন ডিজাইনের চুড়ি।
এগুলো সব নতুন ডিজাইনের আপু।
আর এটা দেখেন তো,
এটা কিন্তু আমরা দশ বছরের কালার গ্যারান্টি দিই ভাই, দশ বছরের মধ্যে যদি এটার কালার কিছু হয় নিয়ে আসবেন, রিটার্ন চেঞ্জ করে দিব প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা একদম একদম রিটার্ন নিয়ে নেওয়া হবে। এটা দশ বছরের কালার গ্যারান্টি। আচ্ছা, কোনটার কত প্রাইস?
এটার প্রাইস হলো আপু পনেরোশো পঞ্চাশ। এর আগে কিন্তু পাল ছিল, বাট এবার কিন্তু আমাদের পাল নাই।
কানের দুল সহ
এটার মধ্যে দেখেন সুন্দরভাবে কিন্তু গইয়া ঝুল করা আছে, এখানে এই যে ছোট ছোট বল করা আছে, আর আগে শুধু পাল বসানো ছিল।
স্বর্ণের মতো ঝুল করা আছে। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা চাইলে বেশি দিতে পারতাম। কানের দুলটাও কিন্তু একদম চেঞ্জ, এটা ফুল সেটটাই নতুন ভাবে ডিজাইন আসছে। এটা পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন, সাথে একটা নোজপিন পাবেন।
ঠিক আছে।
আর আমার হাতে যে চুড়িগুলা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, চুড়ির দাম পাঁচশো পঞ্চাশ।
আর এটার প্রাইস তো আপুরা জানেনই, নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা যে কি চিকচিক করছে, নয়শো পঞ্চাশ টাকা।
আর যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলে দিই, যে আপনারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে অর্ডার করার সাথে সাথে আগে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে দিতে হবে, আর বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আর ঢাকার মধ্যে
আর ঢাকার মধ্যেও আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, ঠিক আছে।
জি জি, ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে কানের দুলটা ভিউয়ার্স, কি বলবো, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, তাই না আপু?
জি,
এটার গ্লেজটা জাস্ট দেখেন, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একদম স্বর্ণের মতো একটা বালি। এটা প্রাইস থাকছে কত আপু?
এটা প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাথে একটা নোজপিন পাবেন ইয়া সাত পাথরের।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর এগুলো যদি কালার আপনারা তিন চার বছর ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনারা গোল্ডের দোকানে গেলেও কালার করে দিবে। আর আমাদের যত প্রোডাক্ট পাবেন সব ইউনিক প্রোডাক্ট পাবেন আপুরা, ঠিক আছে?
ঠিক আছে,
কালার গ্যারান্টি দিয়ে দিই। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আপনারা আমাদের সাথে ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হ্যাঁ আমাদের জানাবেন।
যোগাযোগ করবেন, আপুদের জানাবেন। একটা জিনিস কি প্রবলেম হতেই পারে, স্বর্ণ কিনেও কিন্তু মানুষ প্রবলেমে পড়ে, তাই না? আর এই জায়গাতে রিমিটেশন, ঠিক আছে,
সেটাই তো, আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট। দেখেন আমরা হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি এটার গ্লেজটা, দাম ছিল চোদ্দশো পঞ্চাশ, তাই না আপু?
এটা তো পুরো স্বর্ণ। হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ,
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, কালার গ্যারান্টি, সাথে নোজপিন গিফট। এই দেখেন এক্স এ বার্কার এক, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো? এই যে ঝুমকাটা এত সুন্দর, মাইক ডিজাইনের একটা ঝুমকা, নিচে ছোট ছোট এরকম ঝুল, অনেক অনেক ঝুল আছে নিচে, দেখেছেন? ওই কানটা দেখি, এই যে দেখেন দারুণ কিন্তু। কত রাখছেন এটা আপু?
এটাও সেম প্রাইজে পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ঝুমকাটা একটু দেখাই, গ্লেজটা দেখেছেন? এটা কিন্তু one point five gram Dubai jewellery, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে কানের দুলটা, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কানের দুলটা, ঠিক আছে? সেটার প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা একটু ছোট ওগুলোর চাইতে, এটাও কি ওয়ান পয়েন্ট?
জি আপু, এগুলো সব ওয়ান পয়েন্ট।
ঠিক আছে, কি সুন্দর দেখেছেন? ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই কানের দুলটাও কিন্তু একদমই as like as gold, just see এটার আপনার হচ্ছে ডিজাইনটা, বড় সাইজের ঝুমকা, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে যেটা আপু পরলো, দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে মোটা রুলিওয়ালা, এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, মোটা এবং চিকনও আছে, দেখেন পার্থক্যটা দেখেন। চিকনটার প্রাইস থাকছে, কি সুন্দর।
চিকনটা হলো এটার, এটার প্রাইস হলো পাঁচশো টাকা। আর এই যে নতুন যেটা আসছে এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ চিকন, আর এটা হচ্ছে পাঁচশো, আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
পঞ্চাশ।
দশ বছরের কালার গ্যারান্টি। দেখেন আপুর গলায় কিন্তু একটা মাল্টি কালার স্টোনের আপনার হচ্ছে সেট। এই দেখেন, এটা হচ্ছে ব্রেসলেট এবং গলার চেইন, মাল্টি কালারের মধ্যে, এটাও কালার গ্যারান্টি পাচ্ছেন। হাতে এবং গলায় সেট কত রাখছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সুন্দর ফিঙ্গারিং আছে, চাইলে এগুলো নিতে পারেন, দাম থাকছে দুইশো পঞ্চাশ।
খোলো, এটা খোলো। এটি সব তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একদম গোল্ডের ডিজাইনে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন গোল্ডের ডিজাইন, দাম থাকছে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন গোল্ডের ডিজাইন, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ। এই দেখেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা কিন্তু ঝুপিং এর একটা জুয়েলারি, ঠিক আছে।
এই দেখেন
এই যে দেখেন কালারটা কি সুন্দর, বল চাইলে লং, চেইনটা কিন্তু অনেক লং আছে, চাইলে লং করে পরতে পারবেন, শর্ট করে পরতে পারবেন। সাথে পাচ্ছেন একটা সুন্দর কানের দুল। প্রাইস থাকছে এই সেটটার আপু,
আটশো পঞ্চাশ।
এই সেটটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখেন চুড়িগুলো দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটা কি কালার কি গ্লেজ চুড়িটার, দেখেছেন?
এইগুলা কিন্তু আপা দশ বছরের কালার গ্যারান্টি দিতেছি।
দশ বছরের, তাই না?
আর যার জামাইয়ের সাথে ঝগড়া হইব, জামাইয়ের জিভ দিয়ে চুরি দিয়ে বাড়ি।
আচ্ছা, আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিই চুড়ি। এখানে তিনটা ডিজাইনের চুড়ি কিন্তু আপু দেখিয়েছে। এই যে দেখেন, এই দেখেন তিনটা ডিজাইনের চুড়ি। এটা একটা দশ বছরের কালার গ্যারান্টি, এইটা একটা, আর এইটা একটা। প্রাইস থাকছে
এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা করে,
এক হাজার পঞ্চাশ করে, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ করে, দশ বছরের কালার গ্যারান্টি।
দশ বছরের কালার গ্যারান্টি। এগুলা কিন্তু অনেক ওয়েট আপু, এগুলা আপনি কি বললাম, এগুলা
ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রেম পাশ, আপুদের ভাইরাল প্রেম পাশ, কালার গ্যারান্টি, দাম থাকছে পাঁচশো প্রেম পাশের। এটা থাকছে কালার গ্যারান্টি, একটা সুন্দর ফুল টাই চেন। এই যে দেখেন এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা পরলে যে কি ভাল লাগে, আপুর যে বড় বড় দুলগুলো আছে না, সাথে একটা ম্যাচিং করে নিয়ে নেবেন, খুব ভালো লাগবে। দাম হচ্ছে নয়শো পঞ্চাশ। যে এতক্ষণ যে আমরা নোজপিনের কথা বলছিলাম যে একটা গিফট থাকবে, গিফট থাকবে, এটা হচ্ছে সেই সাত পাথরের নোজপিনটা। আরেকটা সুন্দর ব্রেসলেট চুড়ি দেখাচ্ছি, দেখেন কালার কি সুন্দর। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ব্রেসলেট সিস্টেমের। প্রাইস থাকছে আপু কত ইজি খোলাটা, এই যে দেখেন, দেখেছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা আপু,
দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেখেছেন, দুই জোড়া মানে এক জোড়া দুই পিস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এখন যেটা দেখছেন ভিউয়ার্স, এইটা কিন্তু হচ্ছে আপনার এই যে টাই চেনটা, লাভ শেপের নতুন ডিজাইনের টাই চেনটা। এটার সাথে পেয়ে যাবেন আপনার ব্রেসলেটও তো আছে, তাই না আপু?
হ্যাঁ, ব্রেসলেট সহ আপনার এক হাজার টাকা।
ব্রেসলেট সহ এই যে টাই চেন প্লাস কানের দুল, দাম থাকবে অনলি এক হাজার টাকা। এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বল চেন চলে এসছে। এই যে দেখেন টু টোনের মধ্যে ball chain, long ball chain. এগুলো শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারেন।
না, অনেক আপুরা বলছিল হিজাবের সাথে পরার জন্য কিছু দেখান।
আচ্ছা, হিজাবের সাথে পরার জন্য এটা নিতে পারেন। এটার প্রাইস থাকছে
এটা হলো অনলি আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। হিজাবের সাথে পরার জন্য কালার গ্যারান্টি এই বল চেনগুলো, লং বল চেনগুলো সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন।
সেম দুইটা কালার।
একটা হচ্ছে টু টোনের মধ্যে, একটা হচ্ছে গোল্ডেন।
আবার এটার সাথে চাইলে কিন্তু আপনি ওই আংটিটা একটু দেখা দেন,
এই আংটিটা, হ্যাঁ এই আংটিটাও চাইলে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
ম্যাচিং করে নিতে পারবেন,
এবং এটার সাথে বলের সাথে মিলিয়ে কিন্তু এইরকম কানের দুলগুলোও নিতে পারবেন।
কানে দুলো নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা আছে আপনার হচ্ছে ব্রেসলেট সিস্টেমের চুড়ি, এক জোড়া করে আছে,
এইগুলা কিন্তু এক জোড়া করেই আছে, হ্যাঁ একজন করে আপুরাই নিতে পারবেন। এটার প্রাইস আমাদের আগে আরো বেশি ছিল, এখন আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। এই চেনটা দেখেন, এত সুন্দর একটা চেইন এটা, প্রাইস থাকছে এটার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পাচ্ছেন।
পাঁচশো টাকা আপু।
এই যে দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি লং মোটা চেন, কালার গ্যারান্টি চেইন, এগুলো একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
একটু যত্ন করে ইউজ করলে দেখবেন অনেক দিন ইউজ করতে পারবেন। পারফিউম লাগাবেন না, একটু গোসলের সময় খুলে রাখবেন, তাহলে কিন্তু এগুলো ভালো থাকে। এই যে এই চেনটা দেখেন, এটার দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটাও দাম তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু আমার গলায় পরা আছে আপা,
সুন্দর, ওই যে আপু পরে আছে কিন্তু অলরেডি, আরেকটা সাথে আপু আবার লকেটও পরেছে, ডায়মন্ড কাটের লকেটটা
লকেট পরছি। লকেটের প্রাইস হলো তিনশো, চেনের প্রাইস তিনশো পঞ্চাশ, টোটাল ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখানে একটা দেখেন কি সুন্দর একটা বল চেইন, এই যে দেখেন এই বল চেনটার নিচে এই যে এরকম ডিজাইন আছে, দেখেছেন? বল চেনটার নিচে এরকম ডিজাইন, এই যে দেখেন এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন কানের দুল এবং কি সুন্দর এটা, এটা বোঝার উপায় আছে এটা স্বর্ণ না অন্য কিছু। সাথে মোটা একটা চেন পেয়ে যাচ্ছেন। এই সেটটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আপুদের এই ডিজাইনটা সব শেষ, এটা ঝুপিং এর সব শেষ, একটা পিস আছে, এই জন্য এক পিসের জন্য দাম কমিয়ে দিয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন কতগুলো আংটি রেখেছি আপনাদের জন্য, প্রত্যেকটা আংটি কিন্তু এক্সক্লুসিভ। এই যে দেখেন প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, গোল্ডের মতো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, দাম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একদমই গোল্ডের মতো দেখতে, কালার গ্যারান্টি।
সব তিনশো পঞ্চাশ।
দেখেন প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
হুম,
এই যে দেখেন এটা আবার একটা ময়ূর ডিজাইন, দেখেন দেখেছেন কি সুন্দর গ্লেজ, দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পাতা ডিজাইন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আমরা ইন্ডিভিজুয়ালি হাতে নিয়ে দেখি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দাম থাকছে তিনশো পঞ্চাশ। আশা করছি ভালো লাগবে, নিয়ে নিবেন যার যেটা ভালো লাগে। দেখেন স্ক্রিনশট নিয়ে নিবেন, স্ক্রিনশট নিন। এই যে দেখেন স্ক্রিনশট নিন। এই যে দেখেন আশা করছি ভালো লাগছে। এই যে দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেছেন? এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু রাউন্ডের মধ্যে খুব প্রিটি, দাম থাকছে তিনশো পঞ্চাশ। এটা দেখেন এই দুলটা খুব চমৎকার, এই দুলটার প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা দেখেন ডিজাইন দেখেছেন, স্বর্ণকে বলবে এক দূরে থাক, দাম পাঁচশো।
এটাও পাঁচশো।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার দাম থাকছে আপু ছয়শো পঞ্চাশ করে।
এইগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে,
দেখেন এটা ডিজাইনটা দেখেন কত নিখুঁত, একদমই গোল্ডের মতো, ছয়শো পঞ্চাশ। এটা এটাও ছয়শো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন আপনারা স্বপ্নের সাজ থেকে।
এটাও ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন এগুলো পাঁচশো করে জোড়া, ঠিক আছে।
এগুলো পাঁচশো টাকা জোড়া।
এটা দেখেন সুন্দর একটা সেট, কালার থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকছে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, সাথে নোজপিন গিফট পাবেন। এটা দেখেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই যে ডিজাইনটা দেখেন, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, একদমই স্বর্ণের মতো চকচক করছে, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
না হলে খুব কষ্ট। পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, চমৎকার কিন্তু, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, সেম দাম থাকছে না, বারোশো পঞ্চাশ টাকায় ওয়ান পয়েন্টের আপনারা দুবাই জুয়েলারি পাচ্ছেন।
হুম। আর এটা
এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও, এটা কানে দুলটা দেখেন আর এটা নেকলেসটা দেখেন, কি সুন্দর ঝুল, একেবারে হুবহু স্বর্ণের মতো। এটা প্রাইস থাকছে তেরোশো টাকা, কানের দুল সহ তেরোশো টাকায় পাচ্ছেন।
তেরোশো টাকা।
এটা হচ্ছে একটা বল চেইন প্লাস হচ্ছে কানের দুল, কালার গ্যারান্টি, এটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছে। আপনার সাথ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।